খোসা সহ আমের আচার সেই ছোট্টবেলা থেকেই আমি আমার দাদি আম্মাকে বানাতে দেখতাম, যেটা আমার দাদুর জন্য বানাতো আর আমার দাদু খেতে ভীষণ পছন্দ করতো। তবে আমার দাদিমা সে আচারটা লুকিয়ে রাখতো, তার কারণ হচ্ছে সবাই চুরি করে খেয়ে নিত আর কি। তো আজকে আমি সেই আচারটাই বানাবো। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। তো এখানে আমি আম নিয়েছি আর আমগুলো মধ্যে থেকে কেটে নিয়েছি, মানে চার ভাগ করে নিয়েছি। আর আমের খোসার উপরেও কিন্তু হালকা করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু আমের ভেতরে সবকিছু ঢুকে যাবে। আচার বানানোর জন্য তো রসুন মাস্ট লাগবে। তো এখানে আমি দুইটা আস্ত রসুন রেখেছি, বাকি রসুনগুলো কিন্তু আমি একেবারে ছোট ছোট করে নিয়েছি, মানে ওগুলো আমি ভেজে নিব। আর এখানে নিয়েছি হচ্ছে কালো সরিষা, পাঁচফোড়ন, সামান্য কিছুটা জিরা আর কয়েকটা শুকনা মরিচ। এখন এগুলোকে আমি সামান্য টেলে নিব, মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এগুলাকে খুবই লো হিটে জাল করে নিতে হবে। তারপরে ওগুলো ভাজা হয়ে গেলে আমি যে রসুনগুলো রেখেছিলাম রসুনগুলোকেও ভেজে নিব। শুধুমাত্র যেই দুইটা আস্ত রসুন রেখেছিলাম ওই রসুনগুলোকে ভাজবো না, কারণ ওগুলো আমি পরে দিব। তো রসুনগুলো সুন্দর মতো এখানে টেলে নিলাম, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আচার বানানোর জন্য মোটামুটি মশলা কিন্তু আমার রেডি। আর এগুলো এখন একেবারে গুঁড়া করে নিতে হবে। আর এই আচারটা যেহেতু রোদে শুকানোর তেমন কোনো ঝামেলা নেই, তাই এখানে আমি কোনো রকম পানি ইউজ করব না। এই জন্য কিন্তু আমি রসুনটাকেও টেলে নিয়েছি। তারপরে এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প কিছুটা পাঁচফোড়ন, কয়েকটা গোটা শুকনা মরিচ আর দুইটা আস্ত রসুন। এগুলো হালকা একটু ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে এটা যেন একেবারেই পুড়ে না যায়। তারপরে আমি যে আমগুলো কেটে রেখেছিলাম এই আমগুলো কিন্তু আমি সকালে কেটে রেখেছি, তাই কিছুটা কালো হয়ে গেছে, তবে এখানে কিন্তু একটুও পানি ছিল না। যেহেতু এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে তেমন একটা রোদ নেই, তবে এই আচারটা কিন্তু রোদে না দিলেও একেবারে সংরক্ষণ করা যাবে, তাই এখানে কোনো রকম পানি ইউজ করা যাবে না। তো আমি এখানে সুন্দর মতো আমটা একটু ভেজে নিচ্ছিলাম, মানে কালারটা একটু চেঞ্জ করে নিতে হবে। এর মধ্যে একটু লবণও দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আরো তাড়াতাড়ি আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা শুকনা মরিচের গুঁড়া, তাহলে কিন্তু আচারের কালারটা একেবারে সুন্দর আসবে। যদিও এই আচারটা আরো কিছুদিন পরে করলে ভালো হয়, মানে আমের আঁশ যত মোটা হবে এই আচার কিন্তু তত বেশি দীর্ঘস্থায়ী হবে। তো আগে থেকে যে মশলাগুলো টেলে রেখেছিলাম এগুলো আমি পাটায় পিষে নিচ্ছি। যদিও এটা মিক্সারে করা যেত, কিন্তু আমার দাদিমাকে আমি সেই ছোট্টবেলা থেকে দেখতাম পাটায় বেটেই করতো, তাই ভাবলাম যে পাটাতেই করে নিই, হাতের কাছে ছিল। তো সুন্দর মতো মশলাটা রেডি করে নিলাম। এর মধ্যে দেখতে দেখতেই দেখেন আমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে চিনি দিয়ে দিতে হবে। এখানে আমি চিনি অনেকটাই দিয়ে দিচ্ছি, কারণ আমার বাসায় সবাই মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি সব রকমই লাগবে খেতে, বেশ ভালো লাগবে। তো এখানে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি যে রসুনটা পিষে রেখেছিলাম এই রসুনটাও এখন দিয়ে দিচ্ছি। আর রসুন পিষার সময় আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি। এখন এই মশলাটাকে আর চিনিটাকে সুন্দর মতো মিশিয়ে নিব। আর চিনি থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে, এতে বাকি আমটুকু পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। এখন শেষ পর্যায়ে আমি যে গুঁড়া মশলাগুলো করে রেখেছিলাম এগুলো অ্যাড করে দিয়েছি। আর আরেকটা কথা ভুলে গেছি, আমি কিন্তু শুকনা মরিচ যখন অ্যাড করেছিলাম তখন কিন্তু সামান্য পরিমাণে হলুদও দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা আমার আগে থেকে করা ছিল, এজন্য কিন্তু তখন করিনি। যদি না থাকে তাহলে কিন্তু মশলাগুলো টেলে নেওয়ার সময় অবশ্যই ধনিয়া অ্যাড করতে হবে। আর আচারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো আচার দেখে কিন্তু একেবারে নিজেকে সামলাতে পারছিলাম না, তাই আমি গরম গরমটাই খেয়ে ফেলেছি। আর এখানে নাড়াচাড়া করার সময় কিছুটা আমের খোসা ছাড়িয়ে গেছে। এই আচারটা পারফেক্টভাবে করার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, মানে আম যেন পুষ্ট হয় সেই সময় করতে হবে, তাহলে কিন্তু এই খোসাগুলো একেবারে ছাড়াবে না। সো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।